পাম্প গতকালকে খুলেছিলাম, এটি হচ্ছে সেই মাস্টার পাম্প। তো সেটির পাম্প কিটটি নষ্ট হয়ে গেছে, খুলে নিয়েছি। আর এটি ছিল এটি, নতুন আরেকটি নিয়ে এসেছি জেনুইন ইয়ামাহার। সেটিকে ধুয়ে পরিষ্কার করে লাগানোর চেষ্টা করব। ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, যদিও আমার বাসায় প্রপারলি পরিষ্কার করার মতো কোনো ওয়ে নেই, মেশিন যন্ত্র নাই। তো পাম্প কিটের জায়গাটিকে একদম পরিপূর্ণভাবে পরিষ্কার করতে পেরেছি। ভিতরটাতে একদম ঝকঝকা পকপকা, এখন রেডি রেডি টু পাসাং, মালয়েশিয়ার ভাষায় লাগানো বা ফিটিং করাকে পাসাং বলে। ব্রেক অয়েল নিয়ে এসেছি, তো আমি ফোর ডট যেটি ব্রেক অয়েল সেটি ব্যবহার করবো। থ্রি ডটও আছে, দেখি কোনটা ব্যবহার করা যায়।
মধুরিয়া
ওই মতো
বলে মধু দিয়ে হয় না, এটা দিয়ে হয়, দেখেন
লজ্জা লাগে না।
দোকান বিরিয়ানি
সব
পাম্প কিট লাগানোর আগে এখানে একটু ব্রেক অয়েল দিয়ে নেবেন। Ini orang semua bodoh gila, apa-apa semua saya punya rumah.
Bodoh gila gila.
তোকে একটু সস দিই, খাবি? সস নিবি?
ভর্তা হয়েছে নি? ভর্তা হয়েছে, প্রতিদিন করে
প্রসেসিং চলছে, চুলাই আছে। বড় মরিচ দিয়ে ভর্তা খাইবে না?
ভর্তা।
মরিচ দিয়ে আর ভর্তা খাইবে না।
মুরগি দেখি আর ভর্তা খাইতো না।
বাকেটের যে রবারগুলো আছে, রবারগুলোতে একটু ব্রেক অয়েল দিয়ে নেবেন।
আটা দিও। হুম
আমি কথাটা ভাবতে
তারপরে চেক করবেন যে এটা ফ্রি আছে কিনা।
হুম হ্যাঁ, চাপা দিবেন আস্তে আস্তে।
দেখতেছি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রি আছে।
হ্যাঁ,
এটা যত ফ্রি থাকবে আপনার ব্রেক তত স্মুথলি ভালোভাবে কাজ করবে। তো তিনটি লাগানোর আগে
কটা করে
বাকেটটি সঠিকভাবে পাম্প তৈরি করতে পারতেছে কিনা সেটি চেক করে নেবেন।
আর একটু রস
আচ্ছা কালো দিয়ে যাবে
অনেক সময় ওয়াশারটি ব্যবহার করার প্রয়োজন পড়ে না, তো আমি এটাতে দিব না এটা।
রসের নাম তো তৈরি করবে।
হুম
মিস্ত্রি না বেটা।
আরে কি রে?
সব বাইরে হয়েছে।
মনের মাঝে বন্ধু, মনের মাঝে অন্তরে অন্তর লাগাইয়া
দেরি করো না তো যাই কেউ।
আপনারা ঘুরে দেন তো।
সেলিব্রিটি হয়েছে, ইঞ্জিনিয়ারিং করতে করতে স্কুল গাও গাই সব চলে গেছে।
আমি ফোন ধরে ফোন ঠিক করে ক্যামেরা চলে
সবটি ভিডিওতে যে লাইকটা দিছি, একটা একটা যে কমেন্ট যে করলাম রিপ্লাই তো পাইলাম না।
এই এনে দিলে ঠিক আছে।
তো পিনটি সঠিক জায়গায় বসছে কিনা সেটি চেক করে নেবেন। পিনের এখানে যে লকটি আছে, লকের একটি ড্রেন আছে, সেই ড্রেন বরাবর লকটি পড়েছে কিনা সেটি চেক করে নেবেন।
বড় আমরা বলে থেকে প্রসেসিংটা ভিডিও করে এগুলো ছেড়ে এর থেকে বেশি ভিউ হয়ে যাবে, সব খারাপ যাবে।
তো আলহামদুলিল্লাহ যেটি নেব
আল্লাহ দাঁড়াও দাঁড়াও। হুম, আসুন।
দাদা ভিডিওটা হোক না কেন
কথা উঠেন, উঠেতে সব উঠে যাবে।
মোটামুটি এখানকার কাজ শেষ।
না যাবে।
এখন শুধু ব্রেক লিভারটি লাগাবো।
বড় মিয়া ধীরে খান ধীরে খান হয়ে যাবে দুই মিনিটে।
ডিয়ার অডিয়েন্স, এখানে অনেকগুলো বাংলাদেশি পাগল বলে না, পাগল আছে।
এক পাগলে বল আর পাগল।
এরা আসলে মানুষ হবে না কোনোদিন।
ডাক্তার মনে কি আনন্দ আছে।
কোচিংয়ে কি হয় না এটা কেউ কইতে পারে। একটা ভিডিও ভিউ হয়ে গেলি ভাইরাল হয়ে গেলি চ্যানেলটাই
আচ্ছা একটা বিএমডব্লিউ কিনছে, কেউ মার্সিডিজ কিনে।
ডট করে যে অয়েলটি আছে সেটি যথেষ্ট পরিমাণ নেই, সেই জন্য আমি ডট থ্রি ইউজ করতেছি। যদি আপনার পাম্পটি সঠিকভাবে কাজ করে তাহলে এভাবে, জানি না এটা কোন এলাকায় কী বলে, আমাদের এলাকায় আমরা বুটবুটি বলি, বা বাতের যখন বলক আসে ঠিক ওরকমভাবে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ এক মিনিটের ভিতরে একদম ফুলফিল।
কাজ করতেছে। তবে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ব্রেক অয়েল যদি কাভার সেটের মধ্যে পড়ে তবে অবশ্যই সেটিকে সাথে সাথে পরিষ্কার করার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় পানি দিয়ে মুছে নেবেন, তা না হলে ব্রেক অয়েল যেটি সেটি কিন্তু করেন যে কতটুকু অয়েল দিবেন এটার মধ্যে সিলিন্ডারে, এটা নির্দিষ্ট একটা মাপ আছে এখানে, অবশ্যই এটা দেখা যাচ্ছে না। আপার এবং লোয়ার দুইটা মার্কিং আছে, সেটি দেখা যাচ্ছে না এখানে রাত্রের কারণে। দেখেন ফুলফিল ব্রেক হচ্ছে, একদম ওখানে প্রেস করতেছি, সাথে সাথে কাজ করতেছে। তো আলহামদুলিল্লাহ খুব সহজে কাজটি হয়ে গেছে। যদি সম্ভব হয় এখান থেকে আঙিন বা বাতাস, অনেক সময় বাতাস থাকতে পারে, তো বাতাসগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ এই দিকটাও পরিপূর্ণ দেখা যাচ্ছে। তো ভিডিওটি এখন পর্যন্তই। এখন শুধু বাকি রয়েছে কাভার সেট লাগানোর সময়, সেটি দেখাতে গেলে হয়তো ভিডিওটি অনেক লং হয়ে যাবে, দীর্ঘায়িত হয়ে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।